হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ঠান্ডা কিন্তু পড়েই গেছে, আপনাদের ওখানে ঠান্ডা পড়েছে কি একটু জানাবেন। ঠান্ডা আমার একটুও ভালো লাগে না, কম্বল খেতা মুড়ি দিয়ে শুয়ে থাকতে হয়, একটু কাজ করে শান্তি নেই, খেয়ে দিয়ে শান্তি নেই, মানে কোনো জায়গায় একটু ঘুরতে যাওয়া যায় না, একটু ভালো লাগে না ঠান্ডার ভিতরে। আপনাদের কাদের কাদের ঠান্ডাটা ভালো লাগে একটু বলবেন, আমার তো একটু ভালো লাগে না। গরমকালটা গরম হলেও মনে করেন ভালোই লাগে। তো আজকে আমি দুপুরবেলা কলা রান্না করব আর কলার খোসাটাও ভাজি করব। তো ওপরের যে পাতলা খোসাটা থাকে সেটি এটা দিয়ে একটু মানে ফেলে দিয়েছি ছিলে ছিলে, তারপরে যে খোসাটা থাকে ওইটাই আমি কুচি করে নিয়ে তারপরে কলার খোসাটা ভাজি করব। দেখতেই পাচ্ছেন আমি কলার খোসাটা এইভাবে ছুলে নিয়েছি, তারপরে ছুরি দিয়ে এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। উপরের খোসাটা আমি একটু হালকা করে ফেলে দিচ্ছি, কারণ এটা ফেলে দিলে কলার খোসাটা ভাজি করলে যে একটু কষ মতো লাগে, এটা কিন্তু আর লাগবে না। আপনারা যখনই ভাজি করবেন এইভাবে ভাজি করবেন, দেখবেন আর কলার খোসাটা খেতে কষ লাগবে না। এইভাবে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে তারপরে আমি কলার খোসাটা রান্না করব। আজকে মনে করেন কলার খোসাও ভাজি করব, কলাও রান্না করব, আর একটু পাবদা মাছ ঝোল করব। এটা দিয়েই হয়ে যাবে আমাদের দুপুরবেলা, রাতেও হয়ে যাবে। আর সকালে আবার রুটি ডিম ভাজি এটা করে নিলেই হয়ে যাবে। তো সবগুলো কলার খোসা আমার কুচি করে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে দুইটা আলুও দিয়ে দিব, দুটা আলু কুচি করে দিয়ে দিব, তাহলে কিন্তু ভালো লাগবে। খালি খালি কলার খোসা ভাজি করলে ভালো লাগে না। এগুলো সব আমি উঠিয়ে নিব। সবগুলো আমার কুচি করা হয়ে গেছে। এরপর কলাটা কেটে নিব। কলাটা আমি এইভাবে কেটে তারপরে রান্না করি। আপনারা কিভাবে কেটে রান্না করেন আমি জানি না, আমি এইভাবেই রান্না করি। তো কলাটা কেটে আমি পানিতে দিয়ে দিব, তাহলে কিন্তু আটাগুলো ঝরে যাবে। তাই এবার মূল রান্নায় চলে যাব। প্রথমে আমি পাবদা মাছটা ঝোল করে নিব। তা পাবদা মাছগুলো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আগে থেকে আমি ভেজে রেখেছিলাম। এরপর চুলাইতে পরিষ্কার একটা প্যান বসিয়ে দেবো, এর ভিতরে তেল দিয়ে দিব, দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা সুন্দর করে ভেজে ভেজে তারপরে লাল লাল হয়ে আসলে এরপর দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন একটু বেটে নিব, নিয়ে সেই মশলাটা দিয়ে দেব। এগুলো একটু ভেজে নিব। তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে এরপর আমি পাবদা মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছটা তো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি ঝোলটা দিয়ে দেব। ঝোলটা যখন বলক চলে আসবে, যখন আমি নামাবো, নামানোর কিছুক্ষণ আগে জিরা ও গরম মশলার বাটাটা দিয়ে দিব। এটা দিলে কিন্তু মাছের টেস্টটা ভীষণই ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে এটা থেকে। এটা নামানোর আগেই দিবেন, তাহলে কিন্তু ভালো লাগে। অনেকে কিন্তু কষানোর সময় দেয়, আমি কষানোর সময় দেই না, আমি নামানোর কিছুক্ষণ আগে দিই, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। বাকি রান্নাগুলো আর দেখানো হলো না, ভিডিওটা একটু লং হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।